হিউজ পরিমাণ কালেকশন, সব নেট
হয়েছে সোহেল ভাই, এলা এটা।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। শীত কিন্তু চলে এলো, তো যারা পাইকারি শালের ব্যবসা করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। তো আমরা সরাসরি আছি Nabil Fashion, আমাদের সাথে আছে নাবিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো
আচ্ছা ভাই, এখানে অনেক অনেক শাল দেখতেছি, এগুলো কি পাইকারি দামে দিয়ে দিচ্ছেন ভাই? সব
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সব কাশ্মীরি শালগুলো পাইকারি দামে দিয়ে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে থরে থরে কাশ্মীরি শাল সাজানো আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
প্রায় ষাট হাজার পিস কালেকশন নিয়ে এবছর আমরা ইনশাল্লাহ এই কাশ্মীরি শালের যাত্রাটা শুরু করেছি। সো আমাদের থেকে নিয়ে আপনি কিন্তু ব্যবসাও করতে পারবেন, আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। সব ধরনের ফ্যাসিলিটি থাকবে আজকের এই কাশ্মীরি শালের ভিডিওতে। সো আপনারা ভিডিওটা ইনশাল্লাহ কন্টিনিউ করতে থাকেন। আমি জাস্ট আজকে এক পিস করে স্যাম্পল দেখাবো, কারণ এই যে ষাট হাজার পিস শাল, এখানে দুইশো পিসের মধ্যে মতো স্যাম্পলই আছে ভাই, এত তো দেখানো সম্ভব না।
আচ্ছা
সো আজকে আমি লিমিটেড কিছু কালেকশন ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন একের পর এক কালেকশন গুলো দেখাচ্ছি।
তো ভাই পাইকারি দামে কত টাকা থেকে কাশ্মীরি শাল শুরু আজকে?
ভাই আমাদের কিন্তু আসলে হিউজ পরিমাণ কাশ্মীরি শাল আছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের শাল স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা লেডিস শাল, আর জেন্টস শাল শুরু হবে হচ্ছে মাত্র সাতশো টাকা থেকে।
আচ্ছা,
সো আমি এক এক করে কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আপনারা দেখতে থাকেন।
কত চমৎকার ডিজাইন কিন্তু দেখেন,
খুবই চমৎকার হিট একটা কালেকশন কিন্তু, যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এটা কিন্তু ভাই ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ যার লাগবে একটু স্ক্রিনশট রাখবেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি প্রত্যেকটা শাল।
আচ্ছা
আর আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, কিভাবে আপনি ব্যবসা করবেন সেটা সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এই দেখেন, এখানে একটা পেটি থাকবে, দশ পিসের একটা বান্ডিল থাকবে।
আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে আপনার বটল গ্রিন, এখানে থাকবে হচ্ছে কালো, মেরুন, দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন নেভি ব্লু আছে, পেস্ট আছে, বিস্কিট আছে, মাস্টার্ডও কালার পেয়ে যাবেন।
মানে দশটা দশ রকম কালার হবে,
তারপরে হ্যাঁ দশটা হচ্ছে আপনি সাতটা থেকে আটটা কালার পাবেন।
কালার পেয়ে যাবেন।
সাতটা থেকে আটটা কালার প্রত্যেকটা বান্ডিলে আপনার সেট আপ থাকবে।
দশ পিসের বান্ডিল নিতে হবে তাই তো?
জি করে কালেকশন ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি, চলেন আমরা দেখে নেই কতটা চমৎকার। দেখতেই পাচ্ছেন আপনারা কালেকশন গুলো, জাস্ট একটা করে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা শাল হবে অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট। সো যার যার লাগবে স্ক্রিনশট রাখেন আপনারা।
এগুলো কত করে ভাই
এগুলা হচ্ছে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন, হ্যাঁ পাইকারি দামে বিভিন্ন দামের আছে।
পাইকারি দামে?
আজকে আমরা খুচরা দাম বলছি না, কারণ হচ্ছে আপনার খুচরা যদি আমি বলে দিই আপনাদেরকে, দেখা যায় পাইকারি নিয়ে ব্যবসা করতে অনেকের সমস্যা হয়ে যায়।
রাইট।
সো আপনি কিন্তু আমাদের থেকে একটা মাল নিয়ে পাঁচশো, হাজার, দুই হাজার টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
সো সেই সুযোগ আমরা করে দিব, এই কারণে আমরা দামটা বললাম না। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। নীলের ভেতরে এই দেখেন, এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের সুন্দর একটা কালেকশন। তারপরে এই দেখেন নীলের ভেতরে আরো চমৎকার একটা কালেকশন। আর প্রত্যেকটা স্যাম্পলের প্রায় আট থেকে আটটা কালার পেয়ে যাবেন, সাত থেকে আটটা কালার স্টকে অ্যাভেলেবল আছে, দশ পিসের একটা বান্ডিল হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে কিন্তু আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন হবে super duper hit collection, just অসাধারণ। স্টোন ওয়ার্ক গুলো বেশ জনপ্রিয়, যার কারণে এবছর আমরা স্টোন ওয়ার্কের মাল অনেক করার চেষ্টা করেছি।
আচ্ছা
সো দেখতেই পাচ্ছেন এখানে দেখেন খুবই হিট একটা কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক এর ভেতরে। দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন রেড এর ভেতরে, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, বাইশশো বিভিন্ন দামের শাল আমাদের কিন্তু স্টকে আছে, আপনারা আসবেন।
আচ্ছা আচ্ছা সবচেয়ে ভালো হবে সরাসরি শোরুমে ভিজিট করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি আসলে ভালো হবে ঢাকা নিউ মার্কেটে, একদম ঢাকার প্রাণ কেন্দ্রে।
আচ্ছা
সো আপনারা কিন্তু চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশনে। সো আপনারা কিন্তু চলে আসলে এই শালগুলো পেয়ে যাবেন। তারপরে এক এক করে কালেকশন জাস্ট আমরা দেখাচ্ছি, খুবই হিট হিট কালেকশন পেয়ে যাবেন। এটারও পেয়ে যাবেন কালার হচ্ছে ষাটটা, দশ পিসের একটা বান্ডিল আপনি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। এছাড়াও অনেকে ঘরে বসে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, তারাও কিন্তু ইনশাল্লাহ করতে পারবেন।
রাইট,
অনেক নতুন নতুন উদ্যোক্তা আছেন যারা কিনা প্রথম অবস্থায় কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, ইনশাল্লাহ আসবেন, সর্বোচ্চ সাপোর্ট আমাদের থেকে পাবেন। দেন হচ্ছে আমরা আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই hit, super hit collection.
Wow,
যার লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। তো আপনি একটা পেডি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এছাড়াও আপনি যদি দশটা দশ রকমের মিক্স করে নিতে চান, সেই সুযোগও আমাদের নাবিল ফ্যাশনে থাকছে। ষাট হাজার পিস কাশ্মীরি শাল থেকে আপনার অনায়াসে ষাট থেকে আশিটা পিস মাল কিন্তু চয়েস হয়ে যাবে। আমাদের এমনও বড় বড় পার্টি আছে যারা কিনা দুই হাজার তিন হাজার পিস মাল একেবারে একসাথে অর্ডার করে দেয়, বা আমাদের শোরুমে আসে, এসে দেখে শুনে নেয়।
একসাথে অর্ডার করা।
সো আপনি সবচেয়ে বেটার হবে আহ দেখে শুনে নিতে পারবেন শোরুমে আসলে। এছাড়াও মফস্বলের বড় বড় কাস্টমার আছেন যারা কিনা, যাদের বড় বড় শোরুম আছে, তারা কিন্তু এই কাশ্মীরি শালগুলো নিয়ে খুব ভালো একটা প্রফিট করতে পারবেন এই শীতে বিজনেস করে, যার সুযোগ আমরা ইনশাল্লাহ আপনাদেরকে করে দেব।
আচ্ছা
আপনারা চলে আসবেন নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ। সো খুবই সুন্দর সুন্দর হিট হিট কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, একবার ইউনিক কালেকশন। যার ভালো লেগেছে অবশ্যই জাস্ট একটা স্ক্রিনশট রাখেন। চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এই সুন্দর সুন্দর কাশ্মীরি শালগুলো নিতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, আর অনলাইন বাজার চ্যানেলটাকে কিন্তু ফলো দিয়ে রাখবেন। আমাদের নাবিল ফ্যাশনের ফেসবুক পেজও আছে, আপনারা কিন্তু পেজ থেকে ভিডিও দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আর খুচরা কাস্টমারদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের পেজে যাবেন, নাবিল ফ্যাশন পেজে গেলে আপনি কিন্তু ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনি নিতে পারবেন।
রাইট,
আর এখন হচ্ছে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
তো যারা হচ্ছে শোরুমে আসতে চাচ্ছেন তারা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান হচ্ছে পাঁচ Nabil Fashion. আর এখানে দেওয়া আছে আপনার আহ এখানে পাইকারি নাম্বারটা কিন্তু দেওয়া আছে পঁচাত্তর লাস্টে। এই নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেশের চৌষট্টি জেলায় হোলসেলে মালামাল নিতে পারবেন। এছাড়াও যারা পরিবারের জন্য খুচরা নিতে চাচ্ছেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছে পরিবারের জন্য সাত আটটা শাল অর্ডার করে বা দশটা পনেরোটা শাল অর্ডার করে, তারা এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবে। কিন্তু দর্শক বড় সাইজের শাল নিয়ে আসলাম, এতক্ষণ মিডিয়াম শালগুলো দেখানোর চেষ্টা করেছি। সো এখন আমরা যে শালগুলো দেখাবো এগুলো হচ্ছে বিগ সাইজের কাশ্মীরি শাল। আর আমাদের বড় শালের স্টার্টিং প্রাইস হচ্ছে হাজারের একটু উপর থেকে, তার মানে হচ্ছে প্রায় এগারোশো টাকা থেকে কিন্তু আমাদের বড় সাইজের কাশ্মীরি শাল শুরু।
আচ্ছা
সো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ফলো করবেন, স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা কাশ্মীরি শাল আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার কাছে কি কি ধরনের শাল আছে?
আচ্ছা, আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা লেডিস মিডিয়াম সাইজের শাল, বড় শাল, এই যে দেখেন উলের শাল আছে সামনেই কিন্তু, তারপরে কানি শাল, এগুলা থরে থরে কানি শাল সাজানো আছে।
আচ্ছা
যারা আসলে কাশ্মীর শালে ব্যবসা করে কানি শাল কি তারা অবশ্যই চিনবেন।
আচ্ছা
সো আপনারা কিন্তু চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায় নাবিল ফ্যাশনে বড় শালের হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কারণ
আচ্ছা, এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান তো ভাই? আচ্ছা, অনেকে বলে যে ভাই এগুলো ডুপ্লিকেট, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না না ভাই, কেউ যদি ডুপ্লিকেট আসলে প্রমাণ করতে পারেন ভাই, আমি দুই লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব।
আচ্ছা,
আমাদের এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম, লোকাল কোনো আইটেম না। বর্তমানে কিন্তু আপনার বিডি কাশ্মীরি অনেক শাল বের হয়েছে যেগুলা ইন্ডিয়ান শালগুলাকে কপি করছে, বাট হ্যাঁ বলে বলে সেল করে, কিন্তু কালার ভালো না ভাই, কালার কাপড় মানে আপনার ভালো না।
রাইট, বলে বলে সেল করে তারা। তার মানে আপনি বলতেছেন কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল না, তাহলে দুই লক্ষ টাকা কিন্তু আপনাকে পুরস্কার করা হবে, তাই তো?
হ্যাঁ জি, দুই লক্ষ টাকা পুরস্কার থাকবে। আমাদের গুলা ভাই সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম।
আচ্ছা আচ্ছা
সো এগুলা হচ্ছে একবারে অরিজিনাল অথেন্টিক কাশ্মীরি শালগুলোই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে।
আচ্ছা,
সো রিজনেবল প্রাইসের ভেতরে আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে কাশ্মীরি শাল বড় সাইজের গুলো শুরু হাজারের একটু উপর থেকে। সো আসবেন, আসলে ইনশাল্লাহ আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই দেখেন কতটা চমৎকার, সাদার ভেতরে খুবই সুন্দর।
অসাধারণ অসাধারণ।
তারপরে কিন্তু এই একটা কালেকশন আছে মেরুনের ভেতরে, এটাও কিন্তু খুবই সফট এবং আরামদায়ক কালেকশন, আর কে কে ব্র্যান্ডের, খুবই নাম করা একটা ব্র্যান্ড কিন্তু আর কে কে।
মেরুনের মধ্যে। আচ্ছা,
যার যার ভালো লেগেছে অবশ্যই অবশ্যই তারা স্ক্রিনশট রাখবেন। দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে আপনি কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর, হ্যাঁ
ওকে, তো দর্শক যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু চাইলে এই কাশ্মীরি শাল নিয়ে এই শীতে ব্যবসা করতে পারেন।
ব্যবসা করতে পারবেন। স্টোনের ভেতরে আছে, আরি কাজের ভেতরে আছে, এই দেখেন খুবই সুন্দর। আর উত্তরবঙ্গের কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়ে ভাই, প্রচন্ড ঠান্ডা পড়ে, দেখা যায় পঞ্চগড়, তারপরে আপনার চাঁপাই নবাবগঞ্জ, নীলফামারী, হ্যাঁ এসব এলাকায় এত শীত পড়ে ভাই, এই কাশ্মীরি শালের বিকল্প আর কিছু নাই।
প্রচুর পরিমাণ ভাই। নীলফামারী, দিনাজপুর, রাইট। আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ চলে আসবেন। আর প্রতি মালে পাঁচশো থেকে হাজার টাকা, দুই হাজার টাকা কিভাবে লাভ করবেন আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কাশ্মীরি কালেকশন শাল আছে, তো যার যেরকম লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে অথবা শোরুম ভিজিট করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
হিউজ পরিমাণ। হ্যাঁ,
সবচেয়ে ভালো হবে আপনারা সরাসরি শোরুমে আসবেন।
শোরুমে আসবেন সরাসরি। এছাড়াও আরো কিছু শাল আছে, আমি জাস্ট কয়েকটা শাল এখন দেখাবো আপনাদেরকে। আর এছাড়াও আমাদের যে গোডাউন আছে, গোডাউনেও কিন্তু হিউজ পরিমাণে কাশ্মীরি শাল আছে। মানে আপনার আরো দুইটা গোডাউন আছে ভাই এরকম, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে মাল নামে। কালকে আমাদের প্রায় ইনশাল্লাহ তেরো হাজার পিস মাল নামবে আরো।
আচ্ছা আচ্ছা
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর পাইকারির এখনই একটা উপযুক্ত সময়, এরপরে নিলে দেখা যায় যে সেটিং থাকে না, সবাই আগে আগে নিয়ে নেয়। এজন্য চেষ্টা করবেন হচ্ছে সরাসরি চলে আসার জন্য। আসলে পরে আপনি আপনার পছন্দের কালেকশনগুলো একদম বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন। তাই অনুরোধ অনুরোধ রইল আপনাদের কাছে, সবার আগে চলে আসবেন ভিডিওটা দেখা মাত্রই Nabil Fashion-এ।
আচ্ছা,
তারপরে কিন্তু এই দেখেন, এটা কিন্তু খুবই হিট একটা কালেকশন, খুবই জোস, অসাধারণ, জাস্ট একের মানে পুরা ক, একের ক যেটাকে বলে, অসাধারণ কালেকশন।
রাইট,
যার যার লাগবে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন। সো প্রত্যেকটা কালেকশন কিন্তু super duper hit collection.
Okay.
So আজকে আর নয়, অন্য আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে। চলেন এখন আমরা গোডাউনটা একটু শো করে দিই।